মহিলাদের নিয়ে পাড়া বৈঠকের পর এবার চলো পাল্টাই নামক কর্মসূচি শুরু করল তৃণমূল। তারই অঙ্গ হিসেবে আজ মঙ্গলবার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও কোতুলপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ এক মিছিল করেন ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। কোতুলপুর ব্লকের গোপীনাথপুর কালীতলা থেকে শিহর অঞ্চলের পাটপুর বাজার পর্যন্ত মিছিলটি অনুষ্ঠিত হয়। রাজ্য নেতৃত্বের নির্দেশে এই কর্মসূচি চলছে বলে জানিয়েছেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক।
আপনারা জানেন আমাদের রাজ্য থেকে দেওয়া কর্মসূচি, প্রিয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া কর্মসূচি, প্রিয় দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়া কর্মসূচি, যেটা আমরা কুড়ি ডিসেম্বর থেকে চালু করেছিলাম, মহিলাদের কর্মসূচি ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তো সেই প্রোগ্রামের আমরা প্রথমে মিটিং টিটিং করেছি, তারপর আমরা পাড়া বৈঠকগুলো চালিয়েছি সারা জেলা জুড়ে, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা জুড়ে। তো পাড়া বৈঠক করার সাথে সাথে আমরা চলো পাল্টাই মিছিল করছি। যেমন আমরা আজকে কোতুলপুর ব্লকে করলাম। কোতুলপুর ব্লকে আমাদের আটটি অঞ্চল রয়েছে এবং প্রতিটি অঞ্চলে তিনটি করে পাড়া বৈঠক হয়ে গেছে, মানে চব্বিশটা পাড়া বৈঠক অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা চলো পাল্টাই মিছিল করব, আমরা তিনটে চলো পাল্টাই মিছিল করব। তার আজকের দিনে আমাদের প্রথম চলো পাল্টাই মিছিল করা হলো। এই মিছিল এই মিছিলটি হলো আপনার গোপীনাথপুর কালীতলা থেকে শিওর অঞ্চলের পাটপুর বাজার পর্যন্ত।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।